আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে প্রতিটি laptop এর কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে। dell, লেনোভো, hp এবং লো বাজেট থেকে শুরু করে প্রিমিয়াম সিরিজের আপডেট কালেকশনও আজকে ভিডিওতে দেখতে পাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের শোরুম যারা ভিজিট করতে যাচ্ছেন, খুবই সহজ লোকেশন, ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাউন্ন নম্বর পিলারের পশ্চিম সাইডে চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনের বিশাল আউটলেট পেয়ে যাবেন। আজকে শুরুতে যে laptop টি থাকবে ডেলের টু ইন ওয়ান ডিভাইসের ভিতরে নতুন একটি কালেকশন, dell ল্যাটিটিউড সিরিজের seven three nine zero two in one three sixty convertible best configuration laptop, full fresh কন্ডিশনে অ্যাভেলেবল পাবেন। ইন্টেল কোর I ফাইভের eight generation laptop, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং চাইলে কিন্তু এসএসডি আরও আপডেট করতে পারবেন। ইন্টেলের গ্রাফিক্স থাকছে ফোর জিবি গ্রাফিক্স। ব্যাটারি ব্যাকআপটাও খুবই দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ থাকে, তিন থেকে চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। Full touch screen I P S display, Corning Gorilla Glass three protection দেওয়া আছে। Full touch screen three sixty convert করে ইউজ করতে পারবেন। dell ল্যাটিটিউড সিরিজের seven three nine zero two in one best configuration laptop টি খুবই রিজনেবল price থাকবে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের eight generation laptop, keyboard backlight থেকে শুরু করে update type C original charger সহ পেয়ে যাবেন। লো প্রাইসে খুবই হ্যান্ডি dell ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজের একটি laptop three one nine zero Intel Pentium silver quad core processor দিয়ে পাবেন। ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, price থাকবে খুবই লো price অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। Three one nine zero, battery backup থাকে পাঁচ থেকে ছয় ঘন্টা প্লাস। যারা একটু ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করবেন, হ্যান্ডি ক্যারিয়েবল laptop চাচ্ছেন এবং গুগল ব্রাউজিংয়ের কাজগুলো খুব স্মুথলি করতে চাচ্ছেন, তারা এই laptop টি দেখতে পারেন। ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি, এসএসডি চাইলে আরও আপডেট করতে পারবেন এবং এবং গুরুত্বপূর্ণ পোর্ট দুইটা ইউএসবি এবং এইচডিএমআই সহ গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে এবং বিভিন্ন কালার দিয়ে, বিভিন্ন মাল্টিপল কালার দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। price থাকবে খুব রিজনেবল price অনলি পনেরো হাজার পাঁচশো টাকা এবং প্রতিটা laptop এর সাথে কিন্তু অরিজিনাল চার্জার গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং ten days replacement guarantee, five ইয়ার্সের long time free service warranty কিন্তু অ্যাভেলেবল আছে। hp এলিট বুক সিরিজের এইট ফোর জিরো জি সিক্সের নতুন কালেকশন, লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল হবে। H P EliteBook eight four zero G six Intel core i ফাইভের এইট জেনারেশন ভিপ্রো প্রসেসর দিয়ে পাবেন। এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফুল ফ্রেশ কন্ডিশনে, কিবোর্ড ব্যাকলাইট এবং ইউএস লেআউট সহ ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল পাবেন। প্রাইসটা খুবই রিজনেবল price থাকবে। আমাদের উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। প্রতিটা laptop এর কিন্তু কোয়ান্টিটি পিস দিয়ে অ্যাভেলেবল পাবেন। ফারুক IT solution আপনি সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আমার হাতে যে laptop টি আছে dell ল্যাটিটিউড সিরিজের seven four two zero Intel core i ফাইভের ইলেভেন জেনারেশন জি প্রসেসরের laptop, যেটাতে আপনি Evo certified powered by Vipro প্রসেসরের লেটেস্ট একটি কালেকশন পাবেন। laptop টার বেজেলটা দেখছেন, একদম ন্যারো বেজেলের ডিসপ্লে হবে। কিবোর্ড ব্যাকলাইট থেকে শুরু করে পাওয়ার বাটনের সাথে আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফেস লকটা অ্যাভেলেবল পাবেন। ব্যাটারি ব্যাকআপ থেকে পাঁচ থেকে ছয় ঘন্টা প্লাস। dell ল্যাটিটিউড সিরিজের seven four two zero carbon ফাইবারের বডি, খুবই লাইট ওয়েট স্লিম একটি laptop, একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট হয়, খুবই স্লিম লাইট ওয়েট একটি laptop. ইন্টেল কোর I ফাইভের ইলেভেন জেনারেশন ষোলো জিবি র্যাম পাবেন, যেটাতে আপনি সাঁত্রিশশো তেত্রিশ মেগাহার্টসের ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন G B P C I gen four N V M E S S D পাবেন। গ্রাফিক্স সাপোর্টটাও খুবই ভালো সাপোর্ট পাবেন, ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স পাবেন।
eight G B graphics, full fresh কন্ডিশনে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে dell ল্যাটিটিউড সিরিজের seven four two zero type C original charger সহ ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন। প্রাইসটা খুবই রিজনেবল price থাকবে অনলি একচল্লিশ হাজার নশো টাকা। একচল্লিশ হাজার নয়শো টাকা কার্বন ফাইবার দিয়ে লেটেস্ট একটি কালেকশন। এছাড়াও আমাদের কাছে কিন্তু লো বাজেটে dell ল্যাটিটিউড সিরিজের three one nine zero quantity piece দিয়ে অ্যাভেলেবল আছে। এছাড়াও যারা লেনোভো থিঙ্কপ্যাডের ভেতরে থ্রি সিক্সটি টাচ কনভার্টেবল এবং রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু থ্রি সিক্সটি কনভার্টেবল ইয়োগা সিরিজের মধ্যেও আছে। আমার হাতে যে laptop টি dell ল্যাটিটিউড সিরিজের three one nine zero two in one touch screen three sixty convertible low বাজেটে আর একটি best configuration laptop, eight G B RAM একশো আঠাশ জিবি দিয়ে আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে আছে। প্রাইসটা খুবই রিজনেবল price থাকবে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা dell ল্যাটিটিউড সিরিজের three one nine zero update ভেরিয়েন্টের laptop. এছাড়াও ইয়োগার ভেতরে touch screen two in one three sixty convertible laptop, four G B RAM একশো আঠাশ G B S S D, full three sixty convert করে ইউজ করতে পারবেন। এগুলো ব্যাটারি ব্যাকআপটাও চার থেকে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকে। ডুয়াল ক্যামেরা ফ্যাসিলিটি দিয়ে লেনোভো ইয়োগা সিরিজের three hundred E gen two update ভেরিয়েন্টের laptop, প্রাইসটা খুবই রিজনেবল price থাকবে অনলি ষোলো হাজার নয়শো টাকা। ষোলো হাজার নয়শো টাকা ইয়োগা সিরিজের টাইপ সি চার্জার সহ আপডেট ভেরিয়েন্টের একটি laptop. Lenovo ThinkPad T four nine zero Intel core i ফাইভের এইট জেনারেশন আপডেট ভেরিয়েন্টের laptop, যেটাতে আপনি ব্যাটারি ব্যাকআপটাও four hours plus battery backup পাবেন। ন্যারো বেজেলের F H D I P S panel fourteen inch display দিয়ে হবে, keyboard backlight, update fingerprint sensor, face লকটাও কিন্তু অ্যাভেলেবল আছে। ষোলো জিবি র্যাম, ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং গ্রাফিক্স পাবেন আট জিবি গ্রাফিক্স দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনের price থাকবে অনলি উনত্রিশ হাজার নয়শো টাকা। আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম সিরিজের মাইক্রোসফট সারফেসের কয়েকটা ভেরিয়েন্ট আছে, ব্ল্যাক কালার, সিলভার কালার। আমার হাতে যে laptop টি আছে Microsoft Surface laptop three full fresh condition, নতুন কালেকশন চলে আসছে। Microsoft Surface laptop three Intel core i ফাইভের ten generation laptop, like brand new কন্ডিশনে পাবেন এবং ব্যাটারি সাইকেলগুলোও খুবই কম, নাইনটি প্লাস ব্যাটারি হেলথ পাবেন। ব্যাটারি ব্যাকআপটা থাকে চার থেকে পাঁচ ঘন্টা plus. Full touch screen two K plus I P S display দিয়ে ইন্টেল কোর I ফাইভের ten generation laptop, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং আইরিস এক্সি প্লাস গ্রাফিক্স পাবেন আট জিবি। সিলভার কালার মেটাল বডির প্রিমিয়াম সিরিজের laptop টি price থাকবে অনলি ছেচল্লিশ হাজার নয়শো টাকা কোর I ফাইভের টেন জেনারেশন laptop. এছাড়াও লেনোভো থিঙ্কপ্যাডের ভেতরে যারা একটু আপডেট মডেল চাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ, তারা মডেলটি দেখতে পারেন। Lenovo ThinkPad P fourteen S নতুন একটি কালেকশনের laptop, রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড সিক্স সিরিজের laptop এবং four G B dedicated graphics card সহ ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, ব্যাটারি ব্যাকআপটাও three hours plus battery backup পাবেন। Fourteen point one F H D I P S panel এবং ফুল টাচ স্ক্রিন ভেরিয়েন্ট পেয়ে যাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে পি ফোরটিন এস লেটেস্ট মডেলটি স্লিম আপডেট ভেরিয়েন্টের laptop, খুবই রিজনেবল price থাকবে। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B dedicated graphics card সহ অনলি চুয়াল্লিশ হাজার নয়শো টাকা। hp এলিট বুক সিরিজের eight four zero G six, G seven, G ten, G nine সব ধরনের ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমার হাতে যে laptop টি hp এলিট বুক সিরিজের eight four zero G eight Intel core i ফাইভের ইলেভেন জেনারেশন laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল পাবেন। প্রাইসটা খুব রিজনেবল price থাকবে। আমাদের উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। এছাড়াও H P EliteBook eight four zero G seven core i ফাইভের টেন জেনারেশন laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে price থাকবে অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা ডেলের ভেতরে খুবই handy, light weight, slim, carryable একটি laptop চাচ্ছেন এবং কনফিগারেশনটা আপডেট কনফিগারেশন, তারা এই laptop টি চয়েস করতে পারেন। Dell ল্যাটিটিউড সিরিজের seven three two zero, carbon ফাইবারের বডি দিয়ে বেজেলটা দেখছেন, একদম ন্যারো বেজেলের ডিসপ্লে হবে। পাওয়ার বাটনের সাথে কিন্তু আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবল আছে। Dell ল্যাটিটিউড সিরিজের seven three two zero, Intel core I ফাইভের ইলেভেন জেনারেশন জি প্রসেসরের laptop, four point four turbo technology processor, ষোলো জিবি র্যাম থাকছে, সাঁত্রিশশো তেত্রিশ মেগাহার্টসের ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B P C I gen four N V M E S S D. Battery ব্যাকআপটাও খুবই দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ থাকে, চার থেকে পাঁচ ঘন্টা প্লাস। ফুল ফ্রেশ কন্ডিশনে অরিজিনাল টাইপ সি চার্জার সহ price থাকবে অনলি সাঁত্রিশ হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের ইলেভেন জেনারেশন লেটেস্ট ভেরিয়েন্টের একটি laptop. ইয়োগা সিরিজের touch screen three sixty convertible, international warranty সহ price থাকবে অনলি বিশ হাজার নশো টাকা। এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ থাকে ছয় থেকে সাত ঘন্টা plus, original type C charger সহ ফুল ফ্রেশ কন্ডিশনের price থাকবে অনলি বিশ হাজার নশো টাকা। প্রতিটা laptop এর কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন। আমাদের শোরুম ভিজিট করে কিন্তু laptop গুলো পারচেস করতে পারবেন। আর যারা কুরিয়ার সার্ভিসে laptop গুলো পারচেস করতে যাচ্ছেন, খুবই সহজ, ভিডিও কলে দেখে দেন কনফার্ম করে আপনার জেলায় চেক ডেলিভারির মাধ্যমে laptop গুলো কিন্তু উইথড্র করতে পারবেন। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।